ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা স্বাধা নমস্তুতে। জননীং শারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর মা স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে একটি বিশেষ দিন, রটন্তী কালী পূজা। এবং আমরা জানি যে সনাতন ধর্মমতে কালী বা কালিকা হচ্ছেন শক্তির দেবী। মৃত্যুর সময় এলে যেমন আমরা বলি মহাকাল, তেমনি এই দেবীর নামও মহাকালী। কালী হচ্ছেন স্ত্রীলিঙ্গ বোধক শব্দ। ঊনবিংশ শতাব্দীর সংস্কৃত ভাষার বিখ্যাত অভিধান শব্দ কল্পদ্রুমে বলা হচ্ছে, কালো শিব তস্য পত্নোতি কালী, অর্থাৎ শিবই কাল বা কালবোধক, তার পত্নী কালী। কালী হচ্ছেন মা দুর্গা বা পার্বতীর অপর ভয়াল রূপ। তিনি অশুভ শক্তির বিনাশ করেন, অন্তরে শুদ্ধি প্রদান করেন, দুর্ব দুর্দিনে দুর্বলতায় সাহস যোগান। তিনি সন্তানের কল্যাণ চান, তাই তিনি কল্যাণী। এবং কালীর অপর নাম শ্যামা বা আদ্যাশক্তি। শাক্ত সম্প্রদায় সাধারণত কালীর পূজা করেন এবং তন্ত্র অনুসারে কালী দশমহাবিদ্যা নামে পরিচিত দশজন প্রধান তান্ত্রিক দেবীর প্রথম। দশমহাবিদ্যার প্রথমা যিনি, তিনি হচ্ছেন মহাবিদ্যা। এবং শাক্তমতে কালী বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টির আদি কারণ। দেবী কালীর অসংখ্য নাম: দক্ষিণা কালী, সিদ্ধ কালী, ভদ্রকালী, শ্মশান কালী, রক্ষা কালী, মহাকালী। এবং কালীর আবির্ভাব সম্পর্কে বলা হয়েছে যে দেবাসুরের সঙ্গে যুদ্ধে পরাজিত দেবতাদের প্রার্থনায় আদ্যাশক্তি ভগবতী পার্বতীর দেহকোষ থেকে দেবী কৌশিকী আবির্ভূত হয়েছেন।
তখন ভগবতী দেবী কৃষ্ণবর্ণ ধারণ করেন বলে তার নাম কালী বা কালিকা। কালী পুজো বা শ্যামা পুজো হিন্দু দেবী কালী পুজোকে কেন্দ্র করে অনুষ্ঠিত একটি মহা উৎসব। যেমন দীপান্বিতা কালী পুজো হয় অমাবস্যা তিথিতে কার্তিক মাসে, তেমনি দীপাবলি উৎসবও পালিত হয় এবং মাঘ মাসের এই কৃষ্ণা চতুর্দশী তিথিতে রটন্তী কালী পুজো আর জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণা চতুর্দশী তিথিতে ফলহারিণী কালী পুজো জনপ্রিয়। ব্রহ্মযামল তন্ত্র মতে কালী বঙ্গদেশের অধিষ্ঠাত্রী দেবী। অনেক জায়গাতেই অমাবস্যা এবং প্রতি মঙ্গলবার শনিবারে কালী পুজো হয়ে থাকে। শক্তি দেবী হিসেবেই কালী পূজিত হন এবং কালী নাম মাহাত্ম্যে কালকে যদি আলাদা করে নেওয়া যায় তাহলে কালের একাধিক অর্থ বের হয়। কাল মানে সময়, আবার কাল মানে কৃষ্ণ বর্ণ। কালের অর্থে লুকিয়ে রয়েছে সংহার। সেজন্য কালীকে কাল বা সময়ের জন্মদাত্রী বলা যায়, পালন করতে বলা যায় এবং প্রলয়কারিণী নিয়ন্ত্রকও বলা হয়। কালী নামে কেন না কালের স্ত্রীলিঙ্গই হচ্ছে কাল, সেজন্য শিবকেও কাল বলা হয়, কারণ কাল মানে অনন্ত সময়। এই সময়ে স্ত্রীলিঙ্গ বোধকই হচ্ছেন কালী। এবং মহাভারতে যে ভদ্রকালীর উল্লেখ আছে তা দেবী দুর্গারই একটি রূপ। টমাস কবার্নের মতে কালী শব্দটি কৃষ্ণ বর্ণ বোঝানোর জন্য ব্যবহৃত হয়। প্রকৃত অর্থে কালকে অর্থাৎ সময়কে কলন করেন, রচনা করেন যিনি, তিনি কালী। কাল যুক্ত দীর্ঘই। এবং শাস্ত্রে বারবারও বলা হয়েছে যে কাল সর্বজীবকে যেমন গ্রাস করেন, সেই কালকে আবার যিনি গ্রাস করেন তাকেও কালী বলা হয়। অর্থাৎ জগতের উৎপত্তি, স্থিতি, মহাপ্রলয়নের পেছনে রয়েছে এই কাল শক্তি। মা কালী কোনো পক্ষপাতিত্ব নেই, যিনি আকুল হয়ে ডাকবেন তাকেই রক্ষা করতে মা বারবার আবির্ভূত হন। মা কালীকে অনেকেই ডাকছেন, ডেকে থেকেছেন এবং তন্ত্রপুরাণে দেবী কালীর একাধিক রূপভেদ রয়েছে। কালী আট প্রকার তোড়ল তন্ত্র অনুসারে: দক্ষিণা কালী, সিদ্ধ কালী, গুহ্য কালী, শ্রী কালী, ভদ্রকালী, চামুণ্ডা কালী, শ্মশান কালী এবং মহাকালী। মহাকাল সংহিতা অনুসরণে নয় প্রকার কালীর কথাও বারবার বলা হয়েছে।
এবং তন্ত্রলোক তন্ত্রসারে কালীর তেরোটি রূপের কথা বলা হয়েছে। দক্ষিণা কালী কালীর সর্বাপেক্ষা প্রসিদ্ধ মূর্তি, প্রচলিত ভাষায় শ্যামা কালী। এই দক্ষিণা কালী কড়াল বদনা, ঘোড় মুক্তকেশী, চতুর্ভুজা, মুন্ডমালা বিভূষিতা। তান্ত্রিকেরা তার নামের ব্যাখ্যা দেন যে দক্ষিণ দিকের অধিপতি যম যে কালীর ভয়ে পলায়ন করেন তার নাম দক্ষিণা কালী। তার পুজো করলে ত্রিবর্ণা তো বটেই, সর্বোপরি সর্বশ্রেষ্ঠ ফল দক্ষিণাস্বরূপ পাওয়া যায়। সিদ্ধকালী, সেটি আরেকটি রূপ। গৃহস্থের বাড়িতে সিদ্ধকালীর পুজো হয় না। সিদ্ধ সাধকদের ধ্যান আরাধ্যা হচ্ছেন এই সিদ্ধকালী। তিনি ব্রহ্মরূপা ভুবনেশ্বরী। দক্ষিণ হস্তে ধৃত খড়গের আঘাতে চন্দ্রমণ্ডল থেকে নিঃসৃত অমৃতরসে প্লাবিত হয়ে বাম হস্তে ধৃত একটি করাল কপাল পাত্রে যে অমৃত ধারণ করে তিনি পরমানন্দে পানরতা। গুহ্যকালী গৃহস্থের নিকট অপ্রকাশ্য, তিনি সাধকদের আরাধ্য। তার রূপকল্প ভয়ঙ্কর। তিনি লোল জিহ্বা দ্বিভুজা, স্কন্ধে নাগ যজ্ঞোপবীত। গুহ্যকালী নিয়মিত সব মাংস ভক্ষণে অভ্যস্ত। মুর্শিদাবাদ, বীরভূম এই অঞ্চলে আকালিপুর গ্রামে মহারাজা নন্দকুমারের এই গুহ্য কালী মন্দিরের কথা জানতে পারা যায়। মহাকালী, তন্ত্রসার মতে মহাকালী পঞ্চব্রক পঞ্চবক্তা এবং পঞ্চদশ নয়না। ভদ্রকালী কল্যাণ করেন, যিনি মরণকালে জীবের মঙ্গল বিধান করেন তিনি ভদ্রকালী। কালিকা পুরাণ মতে ভদ্রকালীর গাত্রবর্ণ অতস পুষ্পের ন্যায়। চামুণ্ডা কালী ভক্ত এবং সাধকদের কাছে এটি প্রসিদ্ধ রূপ। দুর্গাপূজায় মহা অষ্টমী এবং মহানবমীর সন্ধি পুজোর সময় দেবী চামুণ্ডার পুজো হয়। পূজক অশুভ শত্রু বিনাশের জন্য শক্তির প্রার্থনা করে তার পুজো করেন। অগ্নিপুরাণে আট প্রকার চামুণ্ডার কথা বলা হয়েছে। নীলোৎপলোদলো স্বয়মা চতুর্বাহু সমন্বিতা খট্টাঙ্গচন্দ্রহাসঞ্চ বিভ্রতি দক্ষিণে করে বামে চর্মোচ পাশঞ্চ ঊর্ধ্ব তো ভাগবত পুনঃ দধতি মুন্ডমালাঞ্চ ব্যগ্রচর্মোদরাম্বরা। শ্মশানকালী শ্মশান ঘাটে পূজিত হয়। তন্ত্র সাধক কৃষ্ণানন্দ আগমবাগীশ রচিত বৃহৎ তন্ত্রসার অনুসারে এই দেবীর ধ্যানসম্মত মূর্তি হচ্ছে শ্মশান কালী। দেবীর গায়ের রং কাজলের মতন কালো। তিনি সর্বদা বাস করেন। তার চোখ দুটি রক্ত পিঙ্গল বর্ণের, চুলগুলো আলুলায়িত, দেহটি সুকন্যা বা ভয়ঙ্কর। এবং এই রূপটি ভয়ঙ্কর। তন্ত্র সাধকেরা মনে করেন শ্মশানে শ্মশানকালীর পুজো করলে শীঘ্র সিদ্ধ হওয়া যায়। ঠাকুরের সহধর্মিণী মা দক্ষিণেশ্বরে শ্মশানকালীর পুজো করেছিলেন।
কাপালিকরা সব সাধনার সময় কালীর শ্মশান কালীর রূপটি ধ্যান করতেন, কিন্তু এই শ্মশান কালীর ছবি গৃহস্থ বাড়িতে রাখা উচিত নয়। শ্রীকালী, অনেকের মতে এই রূপে তিনি দারুক নামক অসুরকে বধ করেছেন। শিবের মতন ইনিও ত্রিশূল ধারিণী এবং সর্পযুক্তা। বলা হচ্ছে মা কালী হচ্ছেন আদ্যাশক্তি, জগতের মূল ইনি, মহাসরস্বতী ইনি, মহালক্ষ্মী ইনি, রুদ্রাণী শিবানী। এই ব্রহ্মাণ্ড তাঁর ইচ্ছাতেই চলছে। মায়ের ইচ্ছা ছাড়া গাছের একটি পাতাও নড়ে না। আর সংহার রূপিণী বলা হয় মাকে, কিন্তু সংহার মানে ধ্বংস নয়, সংহরণ মানে নিজের ভেতর প্রত্যাকর্ষণ। যেমন সমুদ্রের ঢেউ সমুদ্রের বক্ষ থেকে উদ্ভূত হয়, আবার সমুদ্রেই লয় হয়। যেমন ঊর্ণনাভ মাকড়সার জাল মাকড়সার গর্ভ থেকে রচিত হয়, আবার নিজের পেটেই গুটিয়ে নেয়। মৃত্যুর অর্থ পৃথিবী থেকে নিকটজনের থেকে চিরবিদায় নেওয়া, কিন্তু সেই জগজ্জননীর কোলে আশ্রয় পাওয়া। এই ব্রহ্মাণ্ড সেই মহামায়ার ইচ্ছাতেই রচিত। সংহারকালে তিনিই আবার গুটিয়ে নেন। এবং শিবের ওপর এই কালী, শিব হচ্ছেন স্থির বা নীরব, আর কালী হচ্ছেন গতির প্রতীক। শিব দেখতে সাদা আর মায়ের রূপ কালো বা ঘন নীল। সাধারণত যারা যোগী বা সাধক, তারা সাধনকালে কুটস্থ দর্শনকালে শুভ্র রং বেশিত বেষ্টিত কালো দেখে থাকেন। দিগম্বরী, দেবী কালী দিগম্বরী, এর অর্থ তিনি কিছু কিছুর বন্ধনে আবদ্ধ নন, তিনি দেশকালের ওপর, তিনি সকল জীবের মাতা। একদিকে দেবী বিশ্ব মধ্যে, অন্যদিকে তিনি বিশ্বব্যাপী বিশ্বাতীত। সেজন্য ঋষিকল্পনায় তিনি দিগম্বরী। কিছু কিছু পণ্ডিত বসনকে কামনা বাসনার প্রতীক বলে মনে করেছেন। সেজন্য ভগবান শ্রীকৃষ্ণ গোপিনীদের বস্ত্রহরণ করেছিলেন। যারা মূর্খ নাস্তিক তারা এর মধ্যে অশ্লীলতা খুঁজছেন যে কি করলেন, কিন্তু বসনহীন হয়ে থাকতে হবে তাও নয়। কামনা বাসনা এই যে ষড়রিপুকে বর্জন না করতে পারলে দেবকৃপা পাওয়া যায় না। অর্থাৎ সম্পূর্ণ রিক্ত হয়ে অহং এবং অবিদ্যাকে ত্যাগ করে তবেই মায়ের কাছে যেতে হবে। মুক্ত কেশী, তার মাথার ঘন কালো চুল বাঁধা অবস্থায় থাকে না। যোগশাস্ত্রে এই মুক্ত কেশ হচ্ছে বৈরাগ্যের প্রতীক। তিনি জ্ঞানের দ্বারা লৌকিক বা জাগতিক সকল বন্ধন ছিন্ন করতে পারেন। সেজন্য রামপ্রসাদ গাইছেন না, মুক্ত করমা মুক্ত কেশী, ভবে যন্ত্রণা পাই দিবানিশি। দেবী কালীর সেই কেশ মৃত্যুর প্রতীক। যমের তেজে দেবীর এই কেশরাশি গঠিত হয় এবং তিনি মুক্তমালা, মায়ের কণ্ঠে পঞ্চাশটি পিশাচের কাটামুণ্ড মালা।
অর্থাৎ পঞ্চাশটি সংস্কৃত বর্ণমালার প্রতীক, চোদ্দটি স্বরবর্ণ এবং ছত্রিশটি ব্যঞ্জনবর্ণ। সেজন্য বলা হয়েছে যত শোনো কর্ণপুটে সকল মায়ের মন্ত্র বটে। কালী পঞ্চাশত বর্ণময়ী, বর্ণে বর্ণে নাম ধরে। মুক্তমালা হলো জ্ঞান শক্তির প্রতীক, দেবী ব্রহ্ম জ্ঞান প্রদান করছেন। ত্রিনয়নী, ভূত ভবিষ্যৎ বর্তমান সব তিনি দেখতে পাচ্ছেন তৃতীয় নয়নে। তমসো মা জ্যোতির্গময়। তার চারটে হাত, ওপরের দু হাতে অভয় এবং খড়গ, নিচে বড় বড় ভয় মুদ্রা এবং ছিন্ন নরমুণ্ড। কৃষ্ণবর্ণ, কালো মানে তিনি বর্ণাতীতা, কালো জগতের আলো। সাধকেরা দেবীকে অনেক সময় গাঢ় নীল বর্ণের দেখেন, কারণ এই গাঢ় নীল বর্ণ আকাশের মতন অনন্ত অসীম, অর্থাৎ দেবী হচ্ছেন অনন্ত, সেই তার লীলা প্রকাশ। এবং তার বুদ্ধিজীবী মানুষেরা অনেক সময় এই উলঙ্গিনী উলঙ্গিনী কালীকে নিয়ে খারাপ কিছু তুলনা করেন, কিন্তু মা উলঙ্গিনী হলেও বাৎসল্যের স্নেহধারার জন্যই তিনি সকলের সন্তানের জন্য রেখেছেন। তিনি শাকম্ভরী, তিনি করুণাময়ী, সন্তানের দুঃখে তিনি কাঁদেন, সন্তানের আনন্দে তিনি হাসেন। এবং এই রক্তমাখা জীব মায়ের হচ্ছে রজগুণের প্রতীক। মহাশ্মশানে বাস করেন, কারণ কর্মফল ভোগের শেষে জীবের শেষ আশ্রয় হচ্ছে শ্মশান। মায়ের কোলে ঘুমায় ছেলে, এ শান্তি মা কোথায় বল, সেখানেই বাৎসল্য রয়েছে। এবং বিপরীত রতাতুরা, অর্থাৎ আদ্যাশক্তি কালী বিশ্বপ্রসবিনী পরম পুরুষ মহাকাল শিবের সঙ্গে মিথুন ক্রিয়ার মাধ্যমে তিনি সৃষ্টি করে চলেছেন। কোমর বন্ধ, কাটা হাত কর্ম বা কর্মফলকে বোঝায়, তাই কাটা হাত কর্মের প্রতীক। মানুষের মৃত্যুর পর জীবাত্মা দেবীর অঙ্গে অঙ্গীভূত হয়ে থাকে, তিনি কর্মের ফলদাত্রী। এই জন্য কালিকা পুরাণে আমরা দেখি আদিশক্তি রূপে তিনি যোগীদের মন্ত্র এবং তন্ত্র উদ্ঘাটনে তৎপর। তিনি খড়গ ধারিণী, বরাভয় ধারিণী, দায়িনী, নরমুণ্ড ধারিণী, লোল জিহ্বা মুন্ডমালা বিভূষিতা। এবং কার্তিক মাসের অমাবস্যা তিথিতে এই দক্ষিণা কালী পুজো হয়। কালী পুজোর আগে আমরা রাস্তায় দুরকম কালী দেখতে পাই, একজনের কালো, অন্যজনের তুঁতে। মূলত কালো এবং নীলের মাঝে যে কালীর গাত্রবর্ণ, তাকে আমরা শ্যামা কালী বলে থাকি। এবং বারবার মনে রাখতে হয় যে এই কালী পুজোতেও দেবীর পুজো করা হয় মহা ধুমধামে।
বারবার মায়ের কাছে এই প্রার্থনা করে সাধক যে বাহুতে তুমি মা শক্তি, হৃদয়ে তুমি মা ভক্তি। কারণ এই মাই তো সব দিক দশভুজা, দশ দিক থেকে প্রসারিত। এবং ভারতবর্ষের ব্রিটিশ সাধনে শাসিত বাংলায় কালী উপাসনা তাৎপর্যপূর্ণ, কারণ পরাধীন জাতির অন্তরের ক্ষোভ এবং প্রতিবাদের উচ্চারণ কালীর দৃপ্ত ব্যক্তিত্বকে অনুসরণ করে। সেজন্য এই কালী সাধনার মধ্যে দিয়েই যেন সমস্ত দিব্য সাধনার পরিপূর্ণতা। রামপ্রসাদ গাইছেন, মায়ে পয়ে মকদ্দমা ধুম হবে রামপ্রসাদ বলে, আমি ক্ষান্ত হব যখন শান্ত করে লবে কোলে। ভক্ত বারবার সেটি চান। আমাদের ঠাকুরও সেই ফলহারিণী কালী পুজোর রাত্রে শ্রী শ্রী মাকে সাক্ষাৎ ষোড়শী জ্ঞানে পূজার মধ্যে দিয়ে ধর্মজগতের ইতিহাসে এক বিরাট বার্তা দিয়ে গেলেন যে সাধনার সূচনা লগ্নে সাধককে অন্ধকার পথে হয়তো এগোতে হয়, কিন্তু তারপর তাকে বন্দনা করতে হয় সেই আলোর উৎসমূলে। সেজন্য ধর্মপত্নীকে দেবীর বেদিমূলে বসিয়ে যে উপাচার সহ তিনি পুজো করলেন, সেটি একেবারে সারা ধর্মের ইতিহাসে, সারা জগতের ইতিহাসে এক বিরল দৃষ্টান্ত হয়ে রইল। আমাদের আজকে এই রটন্তী কালী পূজা, সেখানেও এই পূজা হবে এবং সেই পুজোর মধ্যে দিয়ে আমরা মায়ের কাছে সেই ভক্তি প্রার্থনা করব। তার কাছে লীলা কীর্তন, লীলা তত্ত্বের মধ্যে দিয়ে সেই শক্তির প্রার্থনা করব। এবং শক্তি আর ভক্তি যখন মিলেমিশে যাবে, তখনই মানুষের জীবনে পূর্ণতা। মানুষ বলতে পারবে সকলই তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে আমি করি। আমাদের বারবার মনে রাখতে হয়, শক্তির অন্যতম উৎসরূপে যুগে যুগে এই যে শক্তি সাধনা, সেটি আমাদের ভক্তদের শুধু মনোবাঞ্ছা পূর্ণ নয়, সাধকদের ভাব সমাধি সাধনা সিদ্ধির জন্য নয়, আসলে মানুষকে এক চরম সত্যের তত্ত্বের মধ্যে দিয়ে পরম দৈবীভাবে প্রতিষ্ঠিত করাই এর লক্ষ্য। রটন্তী কালী পুজোয় মায়ের কাছে আমাদের প্রার্থনা, তিনি আমাদের বিশ্বাস দেবেন, ভক্তি দেবেন, আমরা যেন জীবন যুদ্ধে লড়াই করার শক্তি পাই। কালীর কাছ থেকেই সেই তেজময়ী লড়াকু ভাবময়তার মধ্যে দিয়ে যেন আমরা এগিয়ে যেতে পারি।
Pranaram Bangla ইউটিউব চ্যানেলে আগামী তিরিশে মার্চ এই চ্যানেল একটি ভক্ত সম্মেলনের আয়োজন করেছে। আপনারা অভেদানন্দ কনভেনশন সেন্টারে এই ভক্ত সম্মেলন হবে, যোগদান করতে পারেন। এবং নয়ই ফেব্রুয়ারি ডানকুনিতে শ্রীরামকৃষ্ণ অনুধ্যান কেন্দ্রেও একটি ভক্ত সম্মেলন হবে, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। আর আগামী দিনে আরও নিত্য নবরূপে ওই মৌলিকভাবে সেবা পূজার অঙ্গীকার নেওয়া হয়েছে। আপনারা যদি সঙ্গে থাকেন তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। এবং স্পিরিচুয়াল রিট্রিটের কথা আমরা আগেই বলেছি, আবারও জানাচ্ছি, খুব শীঘ্রই এই ব্যাপারে হয়তো আপনাদের জানানো হবে। আপনারা খবর রাখুন, শুনতে থাকুন। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।